সাহেব
গলা দিকে আরো গলা গলা। এই এই নয়।
বাবুর্চি সাহেব পাকার আচ্ছা ভুইয়া মসজিদে খুব চমৎকার এক পাক পাকাইতেছে।
আরে
দর্শক,
বসে গেলে ছবি বেরো।
আমাদের জামাতের খানা ইনশাল্লাহ তৈরি হইতেছে। জোহরের নামাজের পরে ইনশাল্লাহ খানা হবে, মোশাহারার পরে। এখানে ভাত,
দশটা সাড়ে এই দশটা শুনে তো সাড়ে
তারপরে মাছ। দর্শক দেখছেন কি সুন্দর, এখনো খাইতে মনে স্যার। এ হলো ডাউল, আর এ হলো মেন কর্মকর্তা, আজকে জামাতের প্রধান আকর্ষণ হইল নিয়ে
তো গেছে। আর কিলের কথা আকাশ তুমি।
তিনবার চিল্লা দিছে উনি, তিন চিল্লার সাথে এখন তিন দিনের আয়োজন চলে আমাদের মসজিদে। আশা করি ইনশাল্লাহ ভালো হবে। মুরব্বী চমৎকার এক হাসি দিছে, আশা করি খানা খুব সুন্দর হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।